জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বিবাহিত জীবনের পর কেন শাশুড়ি এবং বৌমার মধ্যে মিল হয় না। বেশিরভাগ বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা বিবাহের পর শ্বশুরবাড়ির সুখ কেন পায় না, কেন শ্বশুরবাড়ির লোকের সাথে এদের সম্পর্ক মোটেও ভালো থাকে না, কেন শাশুড়িরা বেশিরভাগ বৃশ্চিক রাশির পেছনে লাগে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এসব কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। শাশুড়ি বৌমার কেন মিল হয় না, এর পেছনে যে গ্রহটি দায়ী সেটি হচ্ছে বুধ। কারণ বৃশ্চিক রাশি পূর্ব জন্মকে দেখায়। বৃশ্চিক রাশি পূর্ব জন্মে যে সকল কর্ম করে এসছে এবং যাদের কাছে এখনো পর্যন্ত ঋণগ্রস্ত আছে তাদের ঋণ এই জন্মে চোকাতে হয়। আর দ্বিতীয় কারণ হলো বৃশ্চিক রাশির যারা এই জন্মে এসে সম্পর্ক স্থাপন করে, সে যে কোনো হতে পারে, কেউ বউ হয়ে আসছে বৃশ্চিক রাশির, কেউ হয়তো মা হয়ে আসছে, কেউ পুত্র হয়ে আসছে, কেউ হয়তো কন্যা হয়ে আসছে, কেউ বন্ধু হয়ে আসছে। তারা পূর্বজন্মে তাদের কঠোর শত্রু ছিল এবং তারা সেই জন্মে প্রতিশোধ নিতে পারেনি বলে এই জন্মে বৃশ্চিক রাশির জীবনে এসে সম্পর্ক স্থাপন করে। তাই বৃশ্চিক রাশির জীবনে আমি দেখেছি বেশিরভাগই যে বিবাহিত জীবনে বৃশ্চিক রাশির কোনো সুখ, স্বাদ, ভালোবাসা নেই। অধিকাংশ বৃশ্চিক রাশি হয়তো দেখলে বোঝা যাবে এক পার্সেন্ট কি দু পার্সেন্ট বৃশ্চিক রাশি হয়তো ভালো, কিন্তু বৃশ্চিক রাশির বেশিরভাগই কিন্তু বিবাহিত জীবনের সমস্যা আছেই আছে, সে বৃশ্চিক রাশি হোক কিংবা বৃশ্চিক লগ্নই হোক, এটা তাদের জীবনে ঘটনাগুলো ঘটবেই, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। হয়তো আমার এই ভিডিওটা পাওয়ার পরে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার কথাগুলোর মধ্যে কতটা গুরুত্ব আছে। আর আপনাদের যদি বিবাহিত জীবনের পর যদি বিবাহ জীবনের পরে যদি কোনো বাস্তবিক অভিজ্ঞতা আছে, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা শেয়ার করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি। জয় মা তারা। প্রথম হচ্ছে লক্ষণ, বেশিরভাগ বৃশ্চিক রাশির মা ও ছেলের সাথে শত্রুগত আচরণ করে। বৃশ্চিক রাশির মায়েরা বেশিরভাগ বৃশ্চিক রাশিকে দিন রাত অভিশাপ পর্যন্ত দেয় এবং সবার ক্ষেত্রে যেটা হবে তা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু ঘটে যে বৃশ্চিক রাশি জীবনে কিন্তু মায়েরা শত্রু হয়ে দাঁড়িয়ে আছে, কিংবা বৃশ্চিক রাশির মায়েরা হয়তো বৃশ্চিক রাশিকে দিন রাত অভিশাপ দিচ্ছে। অপরদিকে সেই বৃশ্চিক রাশির মায়েরা ভালোবাসা পায় না এবং মায়েরা এরকম আচরণের জন্য আড়ালে কাঁদে, এটা বুঝতে পারে না যে তাদের সঙ্গে এটা কেন হচ্ছে। তাই সবার সাথেই যে এটা হবে তা নয়, আমি প্রথমে বলেছি, কারণ যারই জন্মছকে বুধ এবং শুক্র খারাপ, তাদের সাথে কিন্তু এই ঘটনাগুলো ঘটবেই ঘটবেই। প্রথম কারণ প্রথম কারণ হচ্ছে কেন শাশুড়ি বৌমার সাথে পড়ে না বৃশ্চিক রাশির। প্রথম কারণ হচ্ছে আধিপত্য বজায় রাখার চেষ্টা। শাশুড়িরা অনেক সময় মনে করেন কি যে তিনি সংসার অভিজ্ঞ মানুষ, তার অভিজ্ঞতা প্রচুর, তাই সব কিছুই তার মত অনুযায়ী চলা উচিত। অপরদিকে বৌমা কি করে, সে নতুন সংসারে হিসাবে স্বীকৃতি পেতে চায়, নতুন সংসারে সে এসছে, সে স্বীকৃতি পেতে চায় এবং নিজের মতো করে সে চলতে ভালোবাসে। এই দ্বন্দ্ব থেকে সমস্যা তৈরি হয়ে যায়। প্রথম কারণ কিন্তু এটাই, আধিপত্য বজায় রাখার লড়াই শাশুড়ি এবং বৌমার সাথে। দ্বিতীয় হচ্ছে ছেলের প্রতি অধিকার বোধ। মা হিসাবে শাশুড়ি মনে করেন তার সন্তানকে তিনি ভালো বোঝেন। ছেলেরা ভালো ও মন্দের সিদ্ধান্ত, ছেলের ভালো এবং মন্দ কিসে হবে তার সিদ্ধান্ত তিনি নিতে পারেন সবচেয়ে ভালো, এটা মনে করেন বৃশ্চিক রাশির মা। অপরদিকে বৃশ্চিক রাশির অন্যদিকে বৌমা কি মনে করে, বিয়ের পর স্বামীকে তার প্রতি বেশি মনোযোগী হওয়া উচিত মনে করে, স্বামীকে নিজের হাতে রেখে নিজের ইচ্ছা অনুযায়ী চালানোর চেষ্টা করে।
তৃতীয় হচ্ছে পারিবারিক সংস্কৃতি ও দৃষ্টিভঙ্গির পার্থক্য। শাশুড়ি আশা করেন বৌমা নতুন পরিবারের নিয়মগুলি মানবে, কিন্তু সেই নিয়মগুলি বৌমা মানতে পারেনি। সেই নিয়মের মধ্যে অবশ্যই ভুল ভ্রান্তি ঘটে থাকে। অপরদিকে বৌমা তার বাপের বাড়ি থেকে যে নিয়মগুলি ছোট থেকে শিখে এসেছে সেই নিয়মগুলিকে শ্বশুর বাড়িতে ফলানোর চেষ্টা করে। এরপরেই শুরু হয়ে যায় ফাইট। সন্দেহ ও ভুল বোঝাবুঝি। অনেক সময় বৌমা মনে করেন যে তার শাশুড়ি মা তাকে মেনে নিচ্ছেন না বা তাকে পরিবারের কোনো সদস্য হিসাবে মনে করছেন না। অন্যদিকে শাশুড়ি মনে করেন তার বৌমা তাকে মায়ের মতো আচরণ করছেন না বা মা হিসাবে মানছেন না এবং তার কথা মতো চলছেন না। এই হচ্ছে কারণ বৃশ্চিক রাশির। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সাংসারিক জীবনে শাশুড়ি বৌমার কোনোদিন মেল হয় না, আর ভবিষ্যতে কিন্তু হবে না। এটা পূর্বজন্মের অভিশাপ। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।